শুভ সকাল বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। এই দেখো জামাই ষষ্ঠী ভিডিও নিয়ে চলে এসেছি। নতুন বছরের জামাইয়ের আশীর্বাদ পর্ব চলছে। এটা আমার ঠাকমা, ঠাকমা জামাইকে আশীর্বাদ করছে, আর এরপরেই মা করবে। ঠাম্মার শরীরটা এতটাই খারাপ যে ঠিক করে কিছু ধরতেও পারছে না। এদিকে জামাই তো এত কিছু খেতে পারবেই না, জামাইকে সাজিয়ে দেওয়া নামেই তারপরে সমস্ত কিছু আমাকে খেতে হয়েছে। আর আমার বোন এদিকে ভিডিও করছিল, দেখো কেমন লাগছে। আমি এর আগের দিনই চলে এসেছি, ও পরের দিন
এই দেখো বস্ত্র দেওয়া শুরু হয়ে
ব্লগ করছে
এসেছে জামাই
গেছে।
দিদি।
ষষ্ঠীর দিন। হ্যাঁ, একজন একজনকে বস্ত্র দিচ্ছে, এরপরে আমার মা আশীর্বাদ করবে।
দিদি দি তুই একটু দে, দে একটু। সকালবেলা তো মিষ্টি খাইও না, বেচারাটার গা গোলাবে।
পাখাটা চালা, ও প্রদীপ নেভে যাবে তো। আমি প্রদীপ সরাই দিলাম এবার।
এই যে জামাই শাশুড়িকে
Welcome back to my channel. আমার স্নান ধান সব ডকে উঠিয়ে জামাইয়ের ছবি তোলাতে ব্যস্ত। এই দেখুন,
জামাইকে এবার খাইয়ে দেবে।
আমি কেন খাওয়াবো, শাশুড়ি মা হাওয়া দেবে। ওই যে শাশুড়ি চলে যাচ্ছে, আর এই যে আমার বর। নাও আজকে তোমার শুভ জামাই ষষ্ঠী প্রথমবার। টেস্টগুলো জানিও, জানাতেও হবে না অবশ্য।
নিজে আগে খেয়ে টেস্ট করে নিয়েছো তো?
এখানে সবাই খেতে বসে পড়েছে।
আমার বাপের বাড়ি হলো হাঁসখালি বগুলা, তোমরা অনেকেই চিনে থাকতে পারো। এই দেখো আমি ভেতর দিয়ে ভেতর দিয়ে চলে যাই, হাই রোড দিয়ে যায় না বগুলা দিয়ে। তো শ্বশুর বাড়ি মাঝদিয়া, তো মাঝদিয়া দিয়েই যাচ্ছি, মাঝদিয়ায় যাচ্ছি শিবনিবাস হয়ে। এখানে কীর্তন হবে। এই যে আমরা যাচ্ছি, সামনেই হাজরাতলা মন্দির পড়বে, যেটা খুব জাগ্রত, নীল পুজোর সময় পুজো হয়। তোমাদেরকে দেখাবো, দেখো।
ভিডিও। এইটা হচ্ছে রাম মন্দির, একটা ছোট করে। আর এই যে দেখছো ওই দূরে, ওটা হচ্ছে হাজরাতলার মন্দির।
পথ যদি না শেষ হয় তবে কেমন হতো?
এই যে
আমার কোমর ব্যথা হয়ে যেত ভাই, আমি এত বসতে পারি না।
খুব তাড়াতাড়ি চলে যাচ্ছি ফোনটা ধরে, তোমাদের সাথে গল্প করব সেইটুকু টাইম নেই। মা রান্না করেছে, আমাদেরকে খাইয়ে পাঠিয়ে দিয়েছে। আর মা না খাইয়ে পাঠায় না আমাদেরকে, যদিও জামাই বলে কথা। মা অনেকবারই বলছিল থাকতে, তো থাকা হয়নি আমাদের এই বিয়েবাড়ি নিমন্ত্রণের জন্যে। সব দিকটাই ম্যানেজ করতে হবে, না হয়তো হয় না কিছু।
এই দেখো আমি তো পেছনে বসে আছি আর ও সামনের দিকে তাকিয়ে গাড়ি চালাচ্ছে, ও ক্যামেরার দিকে একবারেও তাকায়নি। আর ওর আজকে বন্ধুর বিয়ে, তার জন্য ও এত তাড়াহুড়ো করছে। জামাই ষষ্ঠীর পরের দিনই আমাদেরকে চলে আসতে হয়েছে, আমরা থাকতেও পারিনি। তার জন্যে মনটা আমারও খুব খারাপ, অতদিন পর গেলাম ওই বাড়িতে আর একটুও থাকতে পারলাম না।